প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ টেলিভিশনের বিশ্ববিদ্যালয় ভিত্তিক তথ্য, বিনোদন ও শিক্ষামূলক অনুষ্ঠান ক্যাম্পাস আড্ডায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তাসমিয়া রহমান। সুপ্রিয় সুধী, আজ আমরা চলে এসেছি ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। আজ পুরো অনুষ্ঠান জুড়ে আমরা আপনাদেরকে দেখাবো এই বিশ্ববিদ্যালয়ের পরিচিতি এবং কর্মকাণ্ড। চলুন দর্শক, দেখা যাক। প্রিয় দর্শক, চলুন অনুষ্ঠানের শুরুতেই শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে নির্মিত একটি তথ্যচিত্র দেখে নেই।
রাজধানী ঢাকায় অবস্থিত শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় Bangladesh ও দক্ষিণ এশিয়ার প্রাচীনতম কৃষি শিক্ষা এবং গবেষণা প্রতিষ্ঠান। অনন্য এই শিক্ষা প্রতিষ্ঠানটি রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী শেরেবাংলা এ কে ফজলুল হক উনিশশো আটত্রিশ সালের এগারো ডিসেম্বর স্থাপন করেন the Bengal কৃষি ইনস্টিটিউট। এই নামেই শুরু হয় এই প্রতিষ্ঠানের কৃষি শিক্ষা কার্যক্রম। পরবর্তীতে ইংল্যান্ডের রিডিং বিশ্ববিদ্যালয়ের কৃষি কারিকুলাম অনুসরণপূর্বক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষদ হিসেবে উনিশশো একচল্লিশ সালে ইনস্টিটিউটের একাডেমিক যাত্রা শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দশ জন মুসলমান ও দশ জন হিন্দু ছাত্র নিয়ে বিএসসি এজি কোর্স শুরু হয় এবং এরাই দক্ষিণ এশিয়া সহ এদেশের প্রথম কৃষিবিদ ছিলেন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পর এটি Bangladesh এগ্রিকালচারাল ইনস্টিটিউট বিএআই নামকরণ করা হয়। পরবর্তীতে এটি দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর পাবলিক বিশ্ববিদ্যালয়ে উন্নীত হয়।
এই প্রতিষ্ঠানটি বর্তমানে দেশের কৃষিভিত্তিক শিক্ষা, গবেষণা এবং প্রযুক্তি উন্নয়নে অসামান্য অবদান রেখে চলছে। বর্তমানে এ বিশ্ববিদ্যালয়ে পঁয়ত্রিশটি বিভাগ, তিনটি ইনস্টিটিউট ও চারটি অনুষদ রয়েছে। বর্তমানে এখানে প্রায় ছয় হাজার ছাত্রছাত্রী অধ্যয়নরত। কৃষি শিক্ষার বিভিন্ন বিভাগে তিনশো একষট্টি জন দক্ষ শিক্ষক শিক্ষিকার পরামর্শ ও শিক্ষাদানের মাধ্যমে তাদের লেখাপড়া চালিয়ে যাচ্ছে। এছাড়াও এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে কাজ করছেন দুশো পঁচানব্বই জন কর্মকর্তা ও তিনশো চব্বিশ জন কর্মচারী। বিশ্ববিদ্যালয়ে রয়েছে সাতটি হল, যে হলগুলোতে ছেলে এবং মেয়েরা আলাদা আলাদা নির্দিষ্ট হলে তাদের নিজস্ব কক্ষ থেকে লেখাপড়া চালিয়ে যাচ্ছে। কৃষি শিক্ষার বিভিন্ন বিষয় জানতে রয়েছে একটি লাইব্রেরি। সাতাশি একরের ছোট্ট এই ক্যাম্পাস সবুজের সমারোহে ভরা। নানা রঙের ফল, পাখি, গাছপালায় পরিপূর্ণ। রাজধানী ঢাকার বুকে যেন এক আধুনিক গ্রাম। ঢাকার প্রকৃতিপ্রেমীরা এখানে বেড়াতে আসেন একটু বিশুদ্ধ বাতাসের খোঁজে। এখানে সবুজ গাছগাছালির ফাঁকে ফাঁকেই অবস্থিত একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, কেন্দ্রীয় গ্রন্থাগার, কেন্দ্রীয় গবেষণাগার, মসজিদ, ক্যাফেটেরিয়া ও অন্যান্য ভবন। পোলট্রি ফার্ম, গোশালা, মেশিনারি ফার্ম, ফুল, ফল ও ঔষধি বৃক্ষের গাছ, কয়েকটি পুকুর, বিশালাকার খেলার মাঠ। ভবিষ্যতে দেশের খাদ্য নিরাপত্তা ও কৃষি উন্নয়নে বিশ্ববিদ্যালয়টির অবদান আরও বহুদূর বিস্তৃত হবে, এই প্রত্যাশা সকলের।
ছোট্ট আয়তনের এই বিশ্ববিদ্যালয়টি কিন্তু তাদের শিক্ষা এবং কর্মকাণ্ডে ছোট্ট পরিসরে সীমাবদ্ধ নেই। দক্ষ জাতি গড়ার উদ্দেশ্যে অনবরত শিক্ষাদান করে চলেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। আর শিক্ষার্থীরাও কিন্তু তাদের মেধার স্বাক্ষর রেখে চলেছেন দেশ ও দেশের বাইরে। শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক চর্চা ও বিনোদন চর্চায় কিন্তু অগ্রণী এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আর সেই বিনোদন চর্চার অংশ হিসেবেই চলুন প্রিয় দর্শক, আমরা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কণ্ঠে শুনে নেই একটি সমবেত সঙ্গীত।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ব প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায়ে যে হাসি, হা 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 পায়ে যে হাসি, ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী শিখায় হীন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট।
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা।
গারদ গোলা জোরসে ধরে হ্যাচকা টানে, মার হাক হায় দাড়ি হাক, মার হাক হায় দাড়ি হাক, কাঁধে নে দুন্দুবি ডাক, ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী।
তেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ব প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
এ পর্যায়ে আমরা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ বেলাল হোসেনের বক্তব্য শুনব।
শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় Bangladesh এর একটি প্রাচীন কৃষি শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি উনিশশো আটত্রিশ সালে এখানে স্থাপিত হয়েছে। কৃষি শিক্ষার প্রসার ঘটেছে এখান থেকে বলা যায় এই উপমহাদেশে। কৃষি বিশ্ববিদ্যালয়ে চারটি ফ্যাকাল্টি চলমান আছে: agriculture faculty, S B M faculty, fisheries faculty এবং এগ্রি ইকোনমিক্স ফ্যাকাল্টি। এই ফ্যাকাল্টিগুলো সহ আমাদের পোস্ট গ্রাজুয়েশন আছে, এখানে এমএস এবং পিএইচডি করানো হয়। ছত্রিশটি ডিপার্টমেন্টে এমএস প্রোগ্রাম চালু আছে, ঠিক এভাবে বেশ কিছু ডিপার্টমেন্টে পিএইচডি প্রোগ্রাম চালু আছে। গ্রাজুয়েট তৈরি করব বিশ্বমানের, আর এই বিশ্বমানের গ্রাজুয়েটরা আমাদের Bangladesh সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় যখন ছড়াই পড়বে, তখন আমরা খাদ্যের যে নিরাপত্তা বা যে খাদ্য সুরক্ষার জন্য যে খাদ্য, সেটাই আমাদের মেইন চ্যালেঞ্জ। এবং আমাদের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি প্রতিপাদ্য বিষয় হচ্ছে we learn to feed the nation. আমাদের জাতিকে খাওয়ানোর জন্যই আমাদের এই সার্বক্ষণিক প্রচেষ্টা, এবং কিভাবে আমাদের কৃষি হলো যে প্রযুক্তি ব্যবহার করে উন্নত মানের খাবার তৈরি করা যায়, যেটা আমাদের Bangladesh সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা সেই ভালো মানের খাবার পৌঁছে দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য।
বিদ্রোহ প্রকাশের এক অন্যতম মাধ্যম কবিতা। সুপ্রিয় সুধী, এ পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কণ্ঠে কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতার আবৃত্তি আমরা শুনে নেব।
বল বীর, বল উন্নত মম শির,
বলো বীর, বলো উন্নত মম শির।
শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকাদিত্য জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নত শির,
বলো বীর, আমি চির উন্নত শির।
আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন।
আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মম শির।
বল বীর, চির উন্নত মম শির।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর আমি চির উন্নত শির।
বল বীর, আমি চির উন্নত শির।
Bangladesh কৃষি প্রধান দেশ, এইখানে কৃষি কোয়ালিটি কৃষি গ্র্যাজুয়েট তৈরি হয়। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কৃষির অগ্রণী ভূমিকা পালন করে আসছে উনিশশো আটত্রিশ সাল থেকে। অদ্যবধি এই শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের চারটা ফ্যাকাল্টি আছে। এই ফ্যাকাল্টিতে কৃষি, ফিশারিজ, ভেটেরিনারি সার্জন এবং কিছু ইকোনমিস্ট যারা মার্কেটিং নিয়ে কাজ করে তাদেরকে যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ গ্র্যাজুয়েট এখানে তৈরি করে। এবং আমাদের গ্র্যাজুয়েট আজকে Bangladesh এর সকল উপজেলায় লেভেলে সঠিকভাবে কাজ চালিয়ে যাচ্ছে এবং তারা দেশ উন্নয়নে এবং কৃষির উন্নয়নে যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করে যাচ্ছে। সেই সাথে শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ফরেন স্টুডেন্ট আছে, সেই ফরেন স্টুডেন্টগুলো এইখান থেকে কৃষি শিক্ষা নিয়ে তাদের দেশে এগ্রিকালচারের উন্নয়নে তাদের যথেষ্ট পরিমাণে গুরুত্ব বহন করে চলছে।
গান হলো, আবৃত্তিও হলো। তাহলে প্রিয় দর্শক, চলুন আমরা এবারে একটি নৃত্য উপভোগ করে আসি। এই বিশ্ববিদ্যালয়কে সার্বিকভাবে সাজাতে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি উন্নয়ন ও কৃষি বিষয়ক গবেষণা কর্মকাণ্ডে যিনি সবচেয়ে বেশি অবদান রেখে চলেছেন তিনি হলেন এই বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল লতিফ। প্রিয় সুধী, চলুন আমরা সম্মানিত উপাচার্য মহোদয়ের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা জেনে নেই।
Bangladesh এর কৃষির উন্নয়নের জন্য, Bangladesh এর কৃষিকে এগিয়ে নেওয়ার জন্য উনিশশো আটত্রিশ সালে Bangladesh এর তৎকালীন the Bengal agriculture institute নামে প্রতিষ্ঠিত হয়েছিল এই শিক্ষা প্রতিষ্ঠান। Bangladesh এর সবচেয়ে প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান কি উচ্চশিক্ষার বিদ্যাপীঠ হলো এই শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় তথা Bangladesh এগ্রিকালচার ইনস্টিটিউট শুরু থেকেই, যখন এটাকে প্রতিষ্ঠিত হয়েছিল তখন থেকেই ছাত্র এই দেশের গ্র্যাজুয়েটদের প্রতিষ্ঠা করে আসছে এবং শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে প্রতিষ্ঠিত গ্র্যাজুয়েটগণ Bangladesh এর তথা বিশ্বের বিভিন্ন জায়গায় তারা প্রতিষ্ঠিত এবং কৃষির উন্নয়নের জন্য কাজ করে চলছে। প্রতি বছর একটা উল্লেখযোগ্য সংখ্যক ছাত্রছাত্রী বিদেশ গমন করছে এবং তারা বিদেশে উচ্চশিক্ষা লাভ করছে এবং সুনামের সহিত তারা তাদের এই কৃষির বিভিন্ন বিষয়ের উপরে তাদের উচ্চতর ডিগ্রি সম্পন্ন করে, পিএইচডি ডিগ্রি সম্পন্ন করে তারা প্রতিষ্ঠিত আছে। কিষাণ থিয়েটার আমাদের অন্যতম একটা সংগঠন, কিষাণ থিয়েটার, তারা তাদের কাজ করছে। এছাড়াও বিজ্ঞান ক্লাব, বিজ্ঞান চর্চার মাধ্যমে, ডিবেটিং সোসাইটি, তারাও তারা Bangladesh এর ডিবেটিং সোসাইটির খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখানে এসে মানুষ বুক ভরে নিঃশ্বাস নিতে পারে যে এখানে বাতাস, নির্মল বাতাস এবং যে শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুই আমার মানুষের জন্য, স্বাস্থ্যের জন্য অনুকূল এবং আমরা এখানে সেই রকম পরিবেশ গড়ে তুলেছি। লেখাপড়ার পাশাপাশি সেই পরিবেশগুলোও কিন্তু আমাদের এখানে আছে।
আমরা এখন চলে এসেছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। এখানে অনেক বন্ধুরাও বসে আছে, চলুন তাদের সঙ্গে আড্ডা দেওয়া যাক। আমি কি আপনাদের পাশে একটু বসতে পারি?
জি,
আপনি কোন অনুষদে পড়ছেন?
আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদে পড়াশোনা করছি।
আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, আপনি কোন অনুষদে পড়াশোনা করছেন?
আমি পড়াশোনা করছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের animal science and veterinary medicine অনুষদে।
আপনার কাছে আরেকটু জানতে চাইবো, আপনি যে অনুষদে পড়াশোনা করছেন এখান থেকে আপনার কর্মসংস্থানের সুবিধা কেমন হতে পারে?
অবশ্যই দেশের বৃহৎ খাতে আসলে এই অনুষদের একটা চাহিদা রয়েছে, কারণ আমরা সবাই জানি যে আমরা যতদিন বেঁচে থাকবো খাবার আমাদের অবশ্যই দরকার আছে এবং খাবারের মধ্যে শর্করার পাশাপাশি আমাদের প্রোটিনের একটা চাহিদা রয়েছে। এই যে আমিষের যে চাহিদা, এটা প্রাণী সম্পদ থেকেই আসে, আর আমরা সেই প্রাণী সম্পদের একই সাথে ডাক্তার এবং একই সাথে তার হচ্ছে পরিচর্যায়ক। এখন এই ক্ষেত্রে আমরা তাদের চিকিৎসা এবং তাদের লালন পালন থেকে শুরু করে সার্বিক জিনিসপত্র আমরা হচ্ছে মেনটেন করার চেষ্টা করি, যে জিনিসটা আসলে প্রাণী সম্পদকে এক ধাপ উপরে নিয়ে যেতে সাহায্য করে এবং দেশের প্রাণী সেবার যে খাত রয়েছে এই প্রাণী সেবার খাতকে আমরা চাই হোল্ড করতে এবং বিশ্ব দরবারে আমরা যাতে আমিষ রপ্তানি করে আমাদের দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারি, সেই চেষ্টা আমাদের করা হয়।
আপনার কাছ থেকে একটু জানতে চাইব, এই বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য আপনি উৎসাহিত কেন?
Bangladesh মূলত কৃষি প্রধান দেশ। আমাদের অর্থনীতিতে কৃষির ব্যাপক ভূমিকা রয়েছে। দেশের জন্য, দেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করার জন্যই মূলত আমার এই বিশ্ববিদ্যালয়ে পড়ার উৎসাহ এসেছে।
অনেক
শেষ হোক এই খেলা এবারের মতো।
ভাই, তবু যেতে দিতে হয়। সুপ্রিয় সুধী, দেখতে দেখতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি আমরা। শিক্ষার কোনো বিকল্প নেই, তবে বর্তমান বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য শিক্ষা এবং সংস্কৃতি উভয় দিকেই আমাদের এগিয়ে যাওয়া প্রয়োজন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি তাসমিয়া রহমান। ততদিন অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।